প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ স্যার আছি তোমাদের সাথে। আজ আমরা কথা বলবো শওকত আলীর কপিলদাস মুর্মুর শেষ কাজ গল্প নিয়ে। পুরো গল্পটির ব্যাখ্যা এবং বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকো। গল্পটির নাম হচ্ছে কপিলদাস মুর্মুর শেষ কাজ। এই কপিলদাস মুর্মু তাহলে কে? এটা একটা মানুষ, তো একজন ব্যক্তির শেষ কাজ, তার জীবনের শেষ কাজ হতে পারে কিংবা কোনো না কোনোভাবে তার একটা দায়িত্ব, রেসপন্সিবিলিটির জায়গা এখানে বোঝানো হচ্ছে। শেষ কাজ মানে মানুষের জীবনের একটা প্রান্তে মনে হতে পারে যে আমার জীবনের এই কাজটাই হচ্ছে আমার শেষ কাজ, এটা করলে আমার দায়িত্ব শেষ হবে। এখন প্রশ্ন থেকে যায়, নাম তো আমরা অনেক নাম শুনেছি, কিন্তু এই কপিলদাস মুর্মু এটা কেমন নাম আবার? গল্পটা হচ্ছে সাঁওতালদের নিয়ে গল্প। আমি তোমাদেরকে যেমনটা বলবো যে এই গল্পটা একটা বৃদ্ধ সাঁওতালের গল্প এবং পুরো সেই সাঁওতাল সমাজের গল্প, সে কারণে নামটা এমন। এখন এই নামের মধ্যে একটা পার্ট আছে, বিশেষ পার্ট, মুর্মু। এই মুর্মুর পরিচয় কি? মুর্মুর পরিচয় সম্পর্কে এখানে যেটা বলা আছে একটু দেখো। মুর্মু সাঁওতাল গোত্রের একটি পদবী, যার অর্থ হচ্ছে নীলগাভী। মুর্মু মানে কি? মুর্মু মানে হচ্ছে নীলগাভী। এটি গোত্রের টোটেম বা প্রতীক। এটাকে বলা হয় টোটেম বা প্রতীক। তোমরা বিভিন্ন মুভিতে দেখবা যে একটা বিশেষ গোত্রের অথবা বংশের তাদের বিশেষ কোনো সিম্বল থাকতে পারে, যেটা দিয়ে বাবা তার সন্তানকে চিনবে, সন্তান তার পরিবারের সদস্যদেরকে চিনবে। মানে ধরো এটা কোনোভাবে উল্কি আঁকা থাকতে পারে অথবা টেটু হতে পারে, যে কোনোভাবে একটা সিম্বলিক জায়গা থেকে সবাই যেন সবাইকে চিনতে পারে, এটা তাদের পরিচয়। তো এই যে কপিলদাস বুড়ো, তার যে গোত্র অথবা তার যে কমিউনিটি, তাদের প্রতীক কি? তাদের প্রতীক হচ্ছে মুর্মু বা নীল গাভী। এখন এটার পেছনের গল্পটা আসলে কি? কথিত আছে একবার একটি নীল গাভী সাঁওতাল সর্দারকে মেরে ফেলেছিল। তাদের যে সাঁওতাল সর্দার ছিল পূর্বপুরুষদের মধ্যে, তাদের একজনকে মেরে ফেলেছে কে? মেরে ফেলেছে একটা নীল গাভী বা গাই এসে, এবং পরে গাভীটিকে হত্যা করা হয়। তখন ওই লোকেরা মিলে ওই গাভীটিকে হত্যা করে। এই কারণে এই গোত্রের টোটেম হয়ে যায় মুর্মু। টোটেম মিন্স, আবারও বলছি, এটা একটা সিম্বলিক শব্দ, এটার মানে হচ্ছে নীল গাভী। ঠিক আছে, এবার আমরা গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করি। এই গল্পটা কি নিয়ে রচিত? একটা বৃদ্ধ সাঁওতাল কপিলদাস মুর্মুর জীবন নিয়ে রচিত। এখন এই যে সাঁওতাল, সে একটা বিশেষ ট্রাইবের একটা পার্ট, মানে একটা উপজাতিদের সে একটা অংশ, তাই না? তাহলে এই কপিলদাস মুর্মুর জীবনকে কেন্দ্র করে এই বৃদ্ধকে নিয়ে এই গল্পটা লেখা। আর তাকে গল্পের শুরুতে দেখবো যে শীতের মৌসুমে ঠাকুরগাঁওয়ের একটা নদীর পাশে সে বসে আছে। চলো বাকি কাহিনী আমরা ধারাবাহিকভাবে জানি। আমি পুরো বিষয়টাকে চারটা কলামে ভাগ করেছি। প্রথম অংশে তোমরা টাইটেল দেখতে পাবে, দ্বিতীয় অংশে কাহিনীর বর্ণনা থাকবে এবং বইয়ের তোমার যেন মনে হয় যে না আমি শুধু তো কাহিনী পড়ছি না, আমি বইয়ের গল্পটা জানি, এই কারণে কিছু উদ্ধৃতি দিব, কোটেশন, বিভিন্ন জনের কথাগুলো এখানে থাকবে এবং চতুর্থত এক ধরনের ব্যাখ্যা এইখানে তুমি দেখতে পাবা স্ক্রিনে। এখন দেখো, প্রথমে আমরা দেখবো যে কপিলদাস বুড়ো ঝিমানো অবস্থায় কোথায় বসে আছে? টাঙ্গন নদীর পাড়ে।
ঠিক আছে? আর চারপাশে যত শব্দ হচ্ছে, যত কিছু হচ্ছে, কল কোলাহল, মানুষের কাজ, কোনো দিকেই তার মনোযোগ নাই। দেখো এই প্রসঙ্গে যেটা বলা আছে গল্পে, আর ওই শান্ত নদীর ধারে বসে থাকবার জন্যেই কিনা কে জানে কপিলদাস ভারী আরামে রোদের দিকে পিঠ মেলে দিয়ে ঝিমোতে থাকে। তাহলে এই যে কপিলদাস সে রোদের দিকে পিঠ মেলে দিয়ে ঝিমোচ্ছে, এটা হচ্ছে গল্পের শুরু। এবং গল্পটা ধীরে ধীরে কিভাবে বয়ান হচ্ছে দেখো, সে তার অতীতের স্মৃতি রোমন্থন করছে। সে তো বসে থাকবে না, সে তার অতীতের গল্প চিন্তা করছে যে সে যৌবনে কেমন তার বীরত্ব ছিল। আরো কিছু ঘটনা আছে, যেমন মেলার ঘটনা, ধান কাটার ঘটনা, বাঘ শিকারের স্মৃতি। এবং এইগুলো কিন্তু বড় কোনো গল্প না, একটা গল্পের ভেতরে ছোট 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 স্টোরি, মানে একটা মানুষ তার জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের কথা ভাবছে। যেমন তুমি হয়তো বসে আছো, তোমার মাথার মধ্যে নানা ধরনের গল্প, নানা ধরনের বিষয় চলে আসবে, যে বিভিন্ন সময়ের কথা। তো এখানে দেখো একটা লাইন, একবার সেই যে কি হলো, মহাজনের ধান খামার বাড়ি থেকেই কিষানদের হাতে বিলিয়ে দিলি, মনে আছে সে কথা? মানে কপিলদাস তার একটা বীরত্বের কথা এখানে স্মরণ করছে যে সে মহাজনদের বাড়ি থেকে সে কি করছে, যত ধান সেগুলো কৃষকদেরকে বিলিয়ে দিয়েছে। তাহলে এইটা তো তার এক ধরনের বীরত্বের গল্প। মহাজন তো আমরা বুঝি যে জমির মালিক শ্রেণী বা জমিদার শ্রেণী, তাদের বিরুদ্ধে গিয়ে সে সব ধান কাদেরকে দিয়ে দিচ্ছে, কৃষকদেরকে দিয়ে দিচ্ছে। এটা কি আসলে? এটা হচ্ছে ফ্ল্যাশব্যাকে সে তার পুরনো স্মৃতিচারণ করছে। এই যে এখানে যেমন দেয়া আছে যে ফ্ল্যাশব্যাক হচ্ছে তার বর্তমান অক্ষমতার বিপরীতে অতীতের গৌরব তুলে ধরে। এখন সে অক্ষম, কারণ সে তো বয়স্ক, কিন্তু একটা সময় যে তার যৌবনকাল ছিল সে সময়ের কথাগুলো সে স্মরণ করে, স্বাভাবিকভাবে বৃদ্ধ মানুষরা যেটা করে। তিন নাম্বার, এই বসে থাকা অবস্থায় সে একটা খবর পায় তাদের বস্তি উচ্ছেদ হবে, মানে কি তাদের বস্তি তুলে দেওয়া হবে। সলিমুদ্দিন কপিল দাসকে জানায় যে তাদের বস্তি উচ্ছেদ করে জমিতে ধানের আবাদ হবে। তো এই গল্পটা আসলে সামন্ততান্ত্রিক সমাজের গল্প, যখন চাষবাস এগুলো নিয়ে জমিদার শ্রেণী, মালিক শ্রেণী তারা ছিল, বর্গা চাষি হিসেবে সাধারণ মানুষ তখন চাষ করতো। তো ওই সময় বলা হচ্ছে তাদের বস্তিটা তুলে দিবে এবং তখন ধরো ট্রাক্টর মাত্র নেমেছে, এক ধরনের জয় জয়কার অবস্থা, তার মানে হচ্ছে তাদের বস্তি তুলে সেখানে ধানের চাষ হবে। এই খবরটা তাকে কে দেয়? এই খবরটা দেয় সলিমুদ্দিন নামে একজন। এই চরিত্রগুলো নিয়ে আমরা বিশ্লেষণ পরে শুনবো। দেখো সে এসে কপিলদাস বুড়োকে কি জানায়, বুড়া দাদা তোমার বস্তিটা আর এইঠে থাকবে নাই, এই বছর এইঠে ধানের আবাদ হবে। তাহলে কপিল দাসকে এক ধরনের চমকপ্রদ তথ্য দেয়। এটা কি আসলে কপিলদাস ধরতে পারছে কিনা? ওই মুহূর্তে দেখো কপিল দাসের অস্থিরতা এবং মানসিক দ্বন্দ্ব কাজ করে। যখন সে বস্তি উচ্ছেদের খবর পায় সে বলে, ই কি কথায় ট্রাক্টর চলে আসবে সংসারের বুকের উপর? মানে তারা তো স্বাভাবিকভাবে একটা ডে টু ডে লাইফে যে দিনাতিপাত করছে, তার মাঝখানে কিভাবে তোমার ট্রাক্টর চলে আসবে, তাদের বসত বাড়ি তুলে দিয়ে সেখানে আবার কিভাবে ধানের চাষ হবে, এইটা সে তখন ভাবতে পারছে না। তাহলে এইখানে তার এক ধরনের মানসিক অস্থিরতার চিত্র আমরা পাই। দ্বিতীয়ত অস্তিত্বের সংকট। এই অস্তিত্বের সংকট মানে কি, সে তো একটা সমাজকে বিলং করে, এখানে তার এক্সিস্টেন্স, কিন্তু যদি তার বস্তি তুলে দেওয়া হয় তাহলে সে কিভাবে বাঁচবে? এইটা হচ্ছে এখানকার প্রধান বিষয়।
পরবর্তীতে দেখো শিশুদের উৎসাহে নতুন চেতনা। তো কপিলদাস যে সব সময় গল্প বলে, সে একটা সময় বাড়িতে যায়, বাড়িতে যাওয়ার পরে বাচ্চাদের সাথে গল্প বলে। তখন বাচ্চারা তাকে জিজ্ঞেস করে, দাদা বড় জঙ্গলত কি বাঘ থাকে? মানে জঙ্গলে বাঘ থাকে কিনা এটা তাকে আস করে। বাঘের গল্প তুমি চিন্তা করো, তাহলে বাঘের সাথে যদি ফাইটিংস আছে মেনলি গল্পটাতে, তখন বোঝা যায় যে কপিলদাস সেই যৌবনের শক্তির কথা আবারও স্মরণ করছে এই জায়গায়। আর এটা কিভাবে গল্পে আবার ফিরে আসছে? বাচ্চাদের প্রশ্নের মাধ্যমে। এখন দেখো ছয় নাম্বার পার্টে তীর ধনুক হাতে নেয়া। তো কপিলদাস কি করে? কপিলদাস শিশুদের সাথে খেলার ছলে তীর ধনুক হাতে নেন এবং ছিলা পরানোর চেষ্টা করেন, যে ওই ধনুকের ছিলার মধ্যে তীর লাগাচ্ছে। এই মোমেন্টটা একটা তৈরি হয়। কপিলদাস হাঁটু ভেঙে ধনুকের এক মাথা ধরে ঝুলে পড়ে, ধনুকটা নোয়ায়। তাহলে এই যে দৃশ্য, এইটা হচ্ছে তার কপিল দাসের কিশোরকালের স্মৃতি, সংগ্রামী চেতনার পুনর্জাগরণের প্রতীক। ঠিক আছে, তার যে সংগ্রামী চেতনা, সে যে আগে থেকে সংগ্রামী মানুষ ছিল, তার একটা অভিক্ষেপ এখানে পাই। তার কাপা হাত বয়সের দুর্বলতা দেখালেও ছিলা পরানোর সাফল্য তার অদম্য ইচ্ছা শক্তির প্রকাশ। মানে এখানে বলা হচ্ছে সে হয়তো হাত কাঁপছিল, কিন্তু তার মধ্যে যে একটা স্পিরিট আছে সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। এবার সাত নাম্বার পার্টে দেখো অন্ধকারে তীর ছোড়া। তো কপিলদাস অন্ধকারের দিকে তীর ছুড়ে দেয়। এখানে গল্প কিন্তু লেখক বলছে না যে তাদের বাড়িঘর দখল করে ফেলছে তখন কপিলদাস তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, এমন না গল্পটা। গল্পটা শুরু হচ্ছে বাচ্চাদের সাথে সে একটা বাঘ টেনে নেয়ার গল্প, যৌবনের সেই গল্পের কথা বলছে। তার মাঝখানে সে বুকের ছিলার মধ্যে তীর লাগাতে পারবে কিনা, তখন সে অন্ধকারে তীর ছুড়ে দিচ্ছে এই বৃদ্ধ বয়সে। এটা এক ধরনের নবজাগরণের প্রতীক। গল্পটা কিন্তু সিম্বলিক। এই গল্প এখানে শেষ হচ্ছে না, গল্প একটা জাগরণের সূচনা, মানে শুরুটা দেখাচ্ছে। দেখো কি করছে, সে সত্যি সত্যি তীরটা ছেড়ে দেয় আর বাতাস কাটা শব্দ করে তীরটা অন্ধকারের দিকে ছুটে যায়। তাহলে সে যখন বাতাসে টান দিল, তীরটা কোথায় যাচ্ছে? অন্ধকারের দিকে। কোনো মানুষের উদ্দেশ্যে সে মারছে না, মানে কোনো ম্যানেজার বা যারা আছে, যারা সামন্ততান্ত্রিক শ্রেণী, তাদের বিরুদ্ধে না, কিন্তু প্রচ্ছন্নভাবে আমরা বুঝতে পারি এটা আসলে তাদের বিরুদ্ধেই এক ধরনের প্রতিবাদের ইঙ্গিত লেখক দেখাচ্ছেন। কে দেখাচ্ছেন? শওকত আলী দেখাচ্ছেন। এখন তীর ছোড়া মূলত হচ্ছে কপিল দাসের শেষ লড়াইয়ের সূচনা। এই যে আমরা বলছি তার জীবনের শেষ কাজ, এই শেষ কাজটা মূলত লড়াইয়ের সূচনা, মানে সে তার প্রজন্মকে দেখিয়ে যাবে যে তোমরা কিভাবে বিদ্রোহ করে করে তোমাদেরকে টিকতে হবে। আর এখানে অন্ধকার হচ্ছে কার প্রতীক? অন্ধকার হচ্ছে ওই যে ম্যানেজার মহাজনের শোষণের প্রতীক, তাদের বিরুদ্ধে সে প্রতিবাদ করছে। ঠিক আছে, তারা যে উচ্ছেদ করে দিবে এটা মানতে পারছে না কে? কপিলদাস মানতে পারছে না। তাহলে এই যে হোল জাতিসত্তা, মানে ট্রাইবাল যারা উপজাতি শ্রেণী আছে, তাদের তো পাহাড়ে দেখবা সবসময় পাহাড়ে সংগ্রাম করে টিকে থাকতে হয়। তো এই গল্পটাও প্রায় সেম, যে তারা আসলে একটা যুদ্ধের সূচনা করছে। এবং দেখো সর্বশেষ, এটা কিন্তু গল্পের এন্ডিং, কপিল দাসেরও শেষ কাজ। গল্পের নামটা চিন্তা করো, কপিলদাস মুর্মুর শেষ কাজ, কিন্তু আমরা বলছি যে এটা খুব প্রতীকী সংগ্রামের সূচনা। মানে সে যে অন্ধকারে তীর ছুড়ে দিচ্ছে, এটা হচ্ছে just starting of the ফাইট, ঠিক আছে? তো কপিলদাস তৃতীয় তীর ছোড়ার জন্য প্রস্তুত হন। একটা একটা দুইটা অন্ধকারে সে ছুড়ে মারে। সমাজের উপেক্ষা সত্ত্বেও তার সংগ্রাম চলতে থাকে। তার মানে ফ্যামিলির সবাই মনে করে সে পারবে না, কিন্তু কপিলদাস এই জায়গাতে তীর ছুটতে পারে। কপিলদাস বুড়ো দুহাতে তীর ধনুক নিয়ে সামনের অন্ধকারের দিকে চলতে থাকে। গল্পটা কিন্তু এভাবে শেষ হচ্ছে যে সে তীর ছুটতে ছুটতে সে সামনের দিকে যাচ্ছে, তাই না? তাহলে এই মোমেন্টের মধ্যে দিয়ে গল্পটা শেষ হচ্ছে। তাহলে এটার ব্যাখ্যা কি? এই দৃশ্যটা হচ্ছে কপিল দাসের আত্মত্যাগী সংগ্রামের প্রতীক। তিনি ব্যক্তি থেকে জাতিসত্তার যোদ্ধায় রূপান্তরিত হন, যিনি বয়সের সীমাবদ্ধতা অতিক্রম করেন। তিনি যে বুড়ো, এখন তার তো জাতিসত্তা, মানে তার যে ট্রাইবাল, তার যে গোত্র, তার যে ওই যে মুর্মু পদবীধারী, মানে ফাইট করে তো তাকে টিকে থাকতে হবে। তো সেই জায়গাতে তিনি আসলে জাতিসত্তার, পুরো জাতির অথবা পুরো সমাজের এক ধরনের যোদ্ধায় পরিণত হন। কে? কপিলদাস। মেইনলি যুদ্ধের সূচনাটা হচ্ছে কপিল দাসের মাধ্যমে। এখন এই গল্পের চরিত্র বিশ্লেষণ অলরেডি আমরা করে ফেলছি। একটু যদি দেখো যে কপিলদাস বৃদ্ধ সাঁওতাল, বয়সের ভারে সে বলা হচ্ছে জড়বৎ এবং সমাজে অপ্রয়োজনীয়। ওই যে সলিমুদ্দিন নামে একজন বলে যে তার বাড়ি তুলে নিচ্ছে, তাই না? তো ওই মোমেন্টে তো তাকে মনে হয় যে সে আসলে কিছুই করতে পারবে না, কিন্তু দেখো গল্পের এন্ডিং এ এসে তার মধ্যে আমরা এক ধরনের বীরত্ব দেখি এবং বর্তমানের অক্ষমতার মধ্যে দ্বন্দ্ব তার চরিত্রকে গভীরতা দেয়। তার অতীতেরও কিন্তু এক ধরনের শৌর্যবীর্য ছিল যে সে ইয়াং এইজে সে ভালো কিছু করতে পারত। সে সময় সে খরগোশ মারার জন্য কিভাবে দৌড়াতো এগুলো গল্পে বর্ণনা আছে, বাঘের সাথে ফাইট করতো, কিংবা চাষাদের কিভাবে সে ধান দিয়ে দিচ্ছে মহাজনের গোলা থেকে, এই বর্ণনাগুলো আছে। এখন এই কপিলদাস সে টাঙ্গন নদীর মতো শান্ত, কিন্তু আমরা দেখছি যে সে স্মৃতিকাতরও বটে, সে পুরনো কথা স্মরণ করে, কিন্তু আবার দেখবে যে সংকটের মুহূর্তে যখন সে জানতে পারছে তার বস্তু দখল করে নেওয়া হবে, তখন কিন্তু সে সাহসী হয়ে উঠছে। তো এই জিনিসগুলো যে সে অতীতে বীর ছিল, বর্তমানে তার দুর্বলতা আছে এবং একটা সময় সে প্রতীকী যোদ্ধা হয়ে ওঠে, ঠিক আছে? কিন্তু এই কপিল দাসের মানসিক দ্বন্দ্বটা তৈরি হয় কোন জায়গা থেকে? এই পুরো গল্পের একটা মূল জায়গা হচ্ছে এই যে এটা, এটা আমরা একটু স্টার্ট দিয়ে রাখতে পারি যে খেয়াল করো যে কপিল দাসের মনে অতীতের গৌরব ও বর্তমানের অক্ষমতার সংঘাত আছে। তিনি বারবার শুনেন, তুই বুড়া মানুষে মরল, তোর কিছুই করার নাই। এই লাইনটা গল্পে বারবার আছে। তাকে সলিমুদ্দিন বলে যে তুই তো বুড়া মানুষে মরল, তোর কিছুই করার নাই, তুই তো কিছু করতে পারবি না। এই যে কিছু করতে পারবি না, এটাই আসলে তার মধ্যে এক ধরনের স্পিরিট তৈরি করেছে, আমাকে কিছু করে দেখাতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে গল্পের মূল বিষয়। এবার প্রতীকী তাৎপর্য কি? কপিলদাস শুধু একটা চরিত্র না, তিনি হচ্ছে পুরো সাঁওতাল সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষার সংগ্রামের প্রতীক। তুমি এই লাইনটাই তোমরা পরীক্ষায় লিখবে যে কপিলদাস শুধুমাত্র একটা নিছক চরিত্র না, একটা ক্যারেক্টার না, একজন মানুষ না, সে পুরো জাতিসত্তার পুরো সংগ্রামের অস্তিত্ব রক্ষার, তাদেরকে টিকিয়ে রাখার একজনের প্রতীক হচ্ছে কে? কপিলদাস। গল্পে আরো কিছু চরিত্র পাবা তোমরা, মহিন্দর, সে হচ্ছে কপিল দাসের ছেলে, সে বাস্তববাদী, সে জানে যে বাস্তবতা কেমন হতে পারে। তো তার পিতাকে বলে যে তার তো কিছু মনে থাকে না, এই কারণে সে পিতার উপর বিরক্ত। শিশুরা সে তারা আবার কপিল দাসের উপর শ্রদ্ধাশীল, দেখবা যে তারা গল্প শোনে এবং কপিল দাসকে উৎসাহ দেয় তীর মারার জন্য। সলিমুদ্দিন যে কিনা তোমার বস্তি উচ্ছেদের খবর বহন করে আনে। আর ম্যানেজার মহাজন একজন পাবো, তিনি হচ্ছেন শোষণ এবং উচ্ছেদের প্রতীক। তিনি বস্তির জমি দখলের পরিকল্পনা করছিল, যেটা আসলে অ্যাকচুয়ালি কপিল দাস দূর থেকে দেখতে পায় যে ওই ম্যানেজার আঙুল তুলে দেখাচ্ছে যে এই বস্তির বিষয়টা, বস্তিটা যে থাকবে না, ওই তথ্যটা আবার নিয়ে আসে সলিমুদ্দিন। এই গল্পের গঠনশৈলী নিয়ে বলেছি অলরেডি, বর্তমান, অতীত আর হচ্ছে প্রতীকী সংগ্রাম। সে তার বর্তমানে বসে আছে টাঙ্গন নদীর কাছে, সে অতীতের ফ্ল্যাশব্যাকের মাধ্যমে সে বীরত্বের স্মৃতির কথা চিন্তা করছে এবং সে সংগ্রামের এক ধরনের যোদ্ধা হয়ে উঠছে। আর এই গল্পটা দেখবে যে ধীরে ধীরে আসলে তার যে মানসিক অবস্থা, সে বৃদ্ধ মনস্তাত্ত্বিক এক ধরনের পটভূমিতে আছে, সেই জায়গা থেকে তাকে আমরা সংগ্রামের দিকে অগ্রসর হতে দেখি। তাহলে এই যে ধারাবাহিকভাবে আসলে কাহিনীটা সাসপেন্সের দিকে আগাচ্ছে। আর গল্পটা মূলত শেষ হয় কিসের মাধ্যমে? তীর ছোড়ার মাধ্যমে। এই জিনিসটা আসলে পাঠকের মধ্যে এক ধরনের কল্পনার জন্য স্থান রাখে। মানে গল্পটা লেখক বোঝাতে চায় যে তুমি ভেবে নাও এরপরে কি হতে পারে। এই কপিল দাসকে দেখে কি তার জাতি আবার যুদ্ধে নামলো, মানে সবাই কি সংগ্রাম করলো? এটা কিন্তু গল্পে নাই, কিন্তু তোমরা তোমাদের জায়গা থেকে এটা নিয়ে ভাবতে পারো। নতুন কোনো টপিকে জানার থাকলে কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।